এই শীতের সন্ধ্যায় যদি এই রকম একটা স্যুপ পাওয়া যায় তাহলে কিন্তু সন্ধ্যাটা একদম জমজমাট হয়ে যাবে। এরকম একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর ভিতরে এখন আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। আসলে তেলটা কমিয়ে বাড়িয়ে আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। এখন আমি এর ভিতরে রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু পেস্টটাও ব্যবহার করতে পারবেন, বাট কুচিটা দিলে একটা স্ট্রং ফ্লেভার আসে ভাজার পরে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি, আর এই পানিটা দিয়েই কিন্তু আমি স্যুপটা তৈরি করব। এজন্য পরিমাণটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে, কয়জনের জন্য বানাবেন সেই অনুপাতে দিয়ে নেবেন। এখন এই পানির ভিতরে আমি দেখতে পাচ্ছেন মুরগির বুকের মাংস দিয়ে দিলাম, একদম হাড় ছাড়া যেটা সেটা। এখন স্টিম করে নিব। আমার স্টিম করে নেওয়া হয়ে গিয়েছে আর এই পানিটা কিন্তু চিকেন স্ট্র হয়ে গিয়েছে, এজন্যই পানিটা ফার্স্টে আপনারা বুঝে দিবেন। এখন এখানে আমি একটু গাজর আর একটু বাঁধাকপি কুচি করে রেখেছিলাম। আমি যেহেতু ভেজিটেবল চিকেন স্যুপ বানাবো এই জন্য কিন্তু আমি ভেজিটেবলগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এর ভিতরে এখন আমি অ্যাড করে দিব যে মুরগির বুকের মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম ওটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এর ভিতরে এখন অ্যাড করে দিব টেস্টি সল্ট আর হচ্ছে লবণ আর হচ্ছে সয়া সস দুই টেবিল চামচ। আমি আরও অ্যাড করে দিব টমেটো সস। আসলে এখানে সয়া সসটা ব্যবহার করা হয়েছে, এজন্য কিন্তু লবণটা একটু বুঝে দিবেন। এই তো এখন আমি সবগুলো দিয়ে মিক্স করে নিব খুব ভালো করে। আর এখন একটু দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে কিন্তু সাদাটাও দিতে পারেন, বাট কালোটা দিলে একটু স্ট্রং ফ্লেভার আসে এই জন্য। আর আমি দুই টেবিল চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এই স্যুপটার ভিতরে অ্যাড করে দিলাম। এখন একটা ডিম ফেটে রেখেছি, সেই ডিমটাকেও আমি অ্যাড করে দিচ্ছি। আমি এই পর্যায়ে কিন্তু ডিমটাকে গোল গোল করে দিচ্ছি যাতে একটু বড় বড় করে হয়, দেখতে সুন্দর দেখা যায় স্যুপের ভিতরে, এই জন্য। এখন আমি এই চামচটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি দুইটা কাঁচামরিচ একটু ছিঁড়ে দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য। এখন আমি এক পিস লেবু চিপে দিয়ে দিব, আর এই লেবুটা কিন্তু চুলাটা অফ করে দিব, অন থাকা অবস্থায় দেওয়া যাবে না, কিন্তু স্যুপটা তিতা হয়ে যেতে পারে, এদিকে একটু খেয়াল রাখবেন। এখন আমি একটু নেড়ে দিব। আর এই লেবুটা কিন্তু মাস্ট দিবেন, কারণ এটা দিলে স্যুপের টেস্টটা অ্যান্ড স্মেলটা অনেক অনেক মজা হয়, স্মেলটা অনেক দারুণ আসে। যাই হোক, আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর এই রকম স্যুপ কিন্তু শীতের দিনে খেতে খুবই ভালো লাগে আমার কাছে।
আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, গ্রেভিটা চাইলে কিন্তু আপনারা আর একটু ঘন করতে পারেন, বাট এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে, এই জন্য আমি এইরকম রেখেছি। আসলে যার যার পছন্দের উপর ডিপেন্ড করে কে কীরকম খান সেরকমভাবে করে নেবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু ফলো করে ট্রাই করবেন, কেমন হয়েছে আপনাদের কাছে সেটাও জানাবেন। আর আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে। আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান।